বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন শাহরু রমাদান, এটা হচ্ছে রমজান মাস। কোন মাস? রমজান মাস। কথা বলবেন। আল্লাযী ফীহিল কুরআন, যেই মাসে নাজিল হয়েছে কোরআন। কোরআন কেন নাজিল হয়েছে এটা আমার বলার দরকার নাই। কোরআন নাজিলের কথা আল্লাহ নিজেই বলে দিয়েছেন, হুদাল লিন্নাস, মানুষকে এই কোরআন পথ দেখাবে। সে কিভাবে চাষ করবে, সংসার করবে, বাজার করবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, কৃষিকাজ করবে, দেশ চালাবে, রাষ্ট্র চালাবে, অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখবে, স্বামী স্ত্রীর সম্পর্ক, ছেলের সাথে সম্পর্ক, গ্রামবাসীর সাথে সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সম্পর্ক, যত প্রকারের সম্পর্ক এবং কাজ আছে আল কোরআন সবকিছুই বলে দিয়েছে। দিয়েছে কিনা? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এখন জীবিত না মৃত? তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণের সময় তিনি বলে গেলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নবিয়িহি। খুব খেয়াল করে শুনবেন। মৃত্যুর সময়ে তিনি বলে গেলেন, আমি চলে যাব, কিন্তু তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম। কয়টি জিনিস?
দুইটি।
আমার মনে হয় আপনারা বেশি কিছু মনে করছেন নাকি? কয়টি জিনিস?
দুইটি।
দুইটি জিনিস তিনি রেখে গেছেন। মুসলমানদের কাজ হচ্ছে ওই দুইটি জিনিসকে ধরে রাখা। যে মুসলমান কোরআন এবং হাদিসকে ধরে রাখবে, ওই মুসলমান কেবলমাত্র সঠিক পথে থাকবে। কোরআন এবং হাদিস যারা ছাড়বে তারা ইসলাম ছাড়বে, তারা শান্তি ছাড়বে, নিরাপত্তা ছাড়বে, উন্নয়ন ছাড়বে, ওরা চোরের চাষবাস করবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আজকে বক্তৃতা কম করতে চাই, দুই তিনটা উদাহরণ দিতে চাই, খুব খেয়াল করে শুনবেন। কোন ব্যক্তি যদি চট্টগ্রাম যেতে চায়, কোথায় বললাম? চট্টগ্রাম বা চিটাগাং যাবে। চিটাগাঙ্গের গাড়ি আছে না? ঢাকারও গাড়ি আছে, সিলেটের গাড়ি আছে, গাড়ি কিন্তু বিভিন্ন পথের আছে। আপনি যাবেন চট্টগ্রাম, আপনি কোন গাড়িতে উঠবেন?
চট্টগ্রামের গাড়িতে।
এই আপনারা বুঝছেন না? আপনি চিটাগাং গেলে চিটাগাঙ্গের গাড়িতে উঠবেন না সিলেটের গাড়িতে উঠবেন?
এখন কোন মানুষ যদি সিটের গাড়িতে গাঁটরি গুটলি নিয়ে টিকিট টিকিট সব কিছু করে সুন্দর করে বসে বলেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার সফরে বের হচ্ছি, বড় উদ্দেশ্য নিয়ে আল্লাহ আমি যেন ঠিকঠাক চট্টগ্রামে সময়ের মতো পৌঁছতে পারি, আমার ওখানে ছেলে খুব অসুস্থ, আমার ছেলেকে যেন আমি দেখতে পারি, খুব দোয়া করছে।
দিয়েছে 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 দিয়েছে।
ভাইরা, দোয়া তো কবুল হবে নাকি? যাবে কোথায়? ও যাবে চট্টগ্রাম, কিন্তু দেখছে সিলেটে যে পৌঁছে আছে, ঠিক না? ওর দরকার ছিল কোথায়?
চট্টগ্রাম
চট্টগ্রামের গাড়িতে উঠা। গাড়ি ভুল করলে টোটাল রাস্তা ভুল হবে, হবে না? আমরা আল্লাহ বলছেন তোমাদেরকে দিলাম কোরআন, নবীজিকে বললেন তোমাকে পাঠালাম কোরআন দিয়ে, ইসলাম দিয়ে, এই ইসলামকে সমস্ত দুনিয়ার উপরে বিজয়ী করতে হবে। কে বলছেন? আল্লাহ বলেছেন। আমরা কি আল্লাহর কথা শুনবো? আমরা আল্লাহর কথা যদি শুনি তাহলে আল্লাহ যে পথে যেতে বলেছেন ওই পথে আমাদের যেতে হবে না?
হবে।
যদি আমরা সেই পথ না ধরি অবশ্যই আল্লাহর সন্তুষ্টি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর একটা উদাহরণ শুনেন। একজন ব্যক্তি খুব ভালো ছাগল পালন করতে চায়। ইদানিং ছাগলের খুব দাম, তাই না? এই ভাইরা, ছাগলের দাম কি কম না বেশি?
জি বেশি।
আরে একটা ভালো খাসির দাম তো 25-30 হাজার টাকা, তাই না? এখন এক ব্যক্তি মনে করলো যে আমি কিছু কিছু কুরবানি খাসি পুষবো, ঈদের সময় আসলে 10টা খাসিতে আমি যদি 10,000 টাকা করে লাভ করি 1 লাখ টাকা লাভ হবে, তাই না? তাইলে ওকে ভালো জাতের খাসি নিতে হবে না? এখন ওই বেটা যদি বুঝতে না পারে, দেখা গেল যে কিছু সাপের বাচ্চা পোষা শুরু করলো। সাপের বাচ্চা কিন্তু পোষে, সাপের বাচ্চা কিন্তু আজকাল পুষছে। এখন সাপের বাচ্চা পুষে আর বলছে যে আল্লাহ মাত্র আর 8 মাস সময় আছে, আমি ভালো করে খাওয়িয়ে দাবে, দুধ টুধ খাওয়িয়ে আমি এখন যখন ভালো একটু স্বাস্থ্য টাস্থ্য হবে বিক্রি করে টাকা পাবো। ওই বেটা কি ওটা খাসি পুষছে না কি পুষছে?
সাপ।
সাপের বাচ্চা পুষে কোনোদিন খাসির দাম পাওয়া যাবে? আমার তো মনে হয় আমরা এখানেও ভুল করছি। আমরা একটা ভালো রাষ্ট্র চাই, ভালো পৌরসভা চাই, ভালো উপজেলা চাই, ভালো মন্ত্রী চাই, ভালো এমপি চাই। আমরা যদি এগুলা ভালো চাই, ভালো মানুষকে ভোট দিতে হবে না? আমি কি ভুল বলছি? এখন দেখা যায় চিট, বাটপার, লুচ্চা বাপ মায়ের বাড়ি থেকে তাড়িয়ে দেয়, স্কুল পালানো, শিক্ষক পেটানো ছাত্র, রাতের বেলায় চুরি করে, দিনের বেলায় মসজিদে আবার যায়, বাটপারি করে, মাথায় টুপিও দেয়, পাঞ্জাবিও পরে, যত বাজে কাজ আছে সবই করে। আবার মাঝে মাঝে টুপি মাথায় দিয়ে বলে যে আমরা ইসলাম কায়েম করব, মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালাবো, বলে না? এমনটা যদি হয়, আপনি যদি যেই সময়ে আপনার উচিত ছিল ভালো মানুষ বাছাই করা, সত্যবাদী বাছাই করা, কোরআনের পক্ষের শক্তি বাছাই করা, ওই সময় আপনি যদি ভুল করেন, সাপের বাচ্চা পুষলে যে অবস্থা, ওই মানুষদেরকে ক্ষমতায় পাঠালে একই অবস্থা, ঠিক কিনা? আমরা তাই তো লক্ষ্য করছি যে আমরা যখন ভোটের সময় আসে বাদ বিচার করি না, আমরা চিনতে ভুল করি, আবার বলি ওরে এত বাজে লোককে আমরা ভোট দিয়েছিলাম, আমাদের যত কিছু জনগণের অধিকার সব লুটপাট করে খেয়ে নিল, বলি কি না? সম্মানিত ভাইরা, আরো একটি আমি উদাহরণ দিতে চাই। এখানে।